গ্রামীণ এক জনপদ, প্রকৃতির এক মনোরম পরিবেশে গড়ে ওঠা গ্রামীণ হাট ঘাগুটিয়া বাজার। দেশি হাঁস মুরগি মাছ মাংস টাটকা শাকসবজি সহ রকমারি পণ্যের সমাহার। সপ্তাহের বৃহস্পতিবার দিন কোলাহল মুখর হয়ে ওঠে এই হাট। বাঁশের শিল্পসহ নিত্যপণ্যের সমাহার নিয়ে বসে গ্রামের প্রান্তিক কৃষক সহ ছোট বড় মাঝারি সব ধরনের ব্যবসায়ীরা। পল্লী গ্রামের এই হাটটি মির্জাপুর নাগরপুর রোডের পাশেই বটবৃক্ষের ছায়াতলে এই হাটটি বসে। আজকের এই হাটে কি কি পণ্য নিয়ে বসেছে এবং কিভাবে বিক্রি হচ্ছে তা আজকে আপনাদেরকে জানিয়ে দেব।
দর্শক, আপনাদেরকে ঘাগুটিয়া হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা ঘাগুটিয়া একটি গ্রামীণ হাট। আজকে সেই গ্রামীণ হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানকার কি কি শাক সবজি, কি কি নিত্য পণ্য উঠেছে আজকে সেই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। তো সকালেই পাশে থাকুন। তিনটা 1800 চাইল, 1000 বললো পাইকারে।
এটা কয়টা? এটা
সবটি কত কইলেন? এই হাটটি প্রতি বৃহস্পতিবারে বসে। আর আপনারা দেখছেন যে এখানে যে দেশি যে হাঁস মুরগিগুলি সবাই কিন্তু বাজারে নিয়ে এসেছে। তারা সবাই কিন্তু কৃষক এবং কিষানি। তারা কিন্তু সেই হাঁস মুরগিগুলি বড়সড় করে লালন পালন করে, কিন্তু তাদের যে নিকটতম সাপ্তাহিক হাট রয়েছে ঘাগুটিয়া, এখানে তারা এই হাঁসগুলি নিয়ে আসে। এখন দেখবো যে হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করছে, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এ দুটা কি দাম হয়েছে কাকা?
আপনি
কত কইলো দুটা? দুটা না তিনটা? তিনটা কত? কত কইলো?
হ্যাঁ, দুইটা দাম বলছে।
দুটা কত দাম হইলো?
দুইটা 900।
দুইটা 900 না? দুটা মোরগ না? দুইটা মোরগ। এগুলিকে আপনার ইয়ার বাড়িতে লালন পালন করছেন তাই না? একেবারে দেশি। ওইটা কি? ওইটাও দেশি?
দেশি, ব্যক্তি দেশি। হ্যাঁ,
সবটি দেশি। এগুলি কি মোরগ কাকা? হ্যাঁ, টাইগার নাকি না দেশি? এত বড় জাতের। জোড়া কত কাকা? কিছু দরদাম হয়েছে? হ্যাঁ, জোড়া 1800। একটা কয় কেজি হবে? দুটা 4 কেজি না? 1800 হলে বিক্রি করবেন। এখানে দেশি, এটা কি হাসা না? দেশি হাসা হাসি। সবগুলি তো দেখি হাসা। এগুলি পিস হিসাবে দিছেন না? পিস কত করে দিছেন? 750 না? ওইটা তো দেখা যায় ঠুকর মারে, ওই যে ওই যে। এগুলি দেশি না? দেশাল না? খুব সুন্দর সুন্দর দেখা যায় হাঁসাগুলি। একটা 700 টাকা কইরা না? ওই ও এখানে হাঁস নিয়ে আসার পরে দেখেন কারাকারি করছে পাইকাররা। দাম হয়েছে কত টাকা দাম হইলো একটু উঠান তো দেখি। দেশি না? কত দাম হইলো? কত হইলে বিক্রি করবেন? 1600 না? 1600 টাকা হইলে বিক্রি করবেন। পাখির ডিম না? খুব ছোট ছোট। এগুলি কি হালি কত করে দিছেন এগুলি? 15 টাকা হালি কোয়েল পাখির ডিম। আর এগুলি কি দেশি মুরগি নাকি? দেশি মুরগি কত করে দিছেন?
75 টাকা বেশি।
75 টাকা হালি না? এই পাশেও দেখা যায় কোয়েল পাখির ডিম আছে, আবার দেশি মুরগি। খালা, এগুলি কি দেশি মুরগির ডিম না? কত হালি দিছেন খালা? 80 টাকা। আপনারটা 5 টাকা বেশি দেয়। ওইটা 70 টাকা, আপনারটা 80 টাকা। 75।
আচ্ছা আচ্ছা, আপনারটা মানে একটু ভালো।
সবার ডিম তার এক ডিম আইব না।
হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ। কত করে চাইলো কাকা পিস? কাকা পিস কত করে চাইলো কাকা? 15 টাকা না? এক পিস 15 না? এক পিস 15 টাকা পিস করে বিক্রি হচ্ছে। প্রচুর ফুলকপি আপনারা দেখছেন, একেবারে পাহাড়ের মতো স্তূপ করে রাখা হয়েছে। কেজি হবে একটু উঠান তো দেখি। 6 কেজি হবে না? দুটা 30 টাকা বিক্রি করলেন। কত ফুলকপি দেখেন। কত করে দিচ্ছেন কাকা?
10 টাকা করে বেচতেছি।
10 টাকা। একটা তো মনে হয় 1 কেজির উপর হবে না?
উঠবো 1.5 কেজি হবো, বড় 1.5 কেজি হবো।
হ্যাঁ 1.5 কেজি হবে না? আপনার কি কিনবেন নাকি ভাইরা? নেন। ক্ষীরা কত করে দিলেন?
প্রায় ভাই 30 টাকা সার দিলাম।
30 টাকা কেজি না?
জি জি
কুয়াশা না?
জি ভাই, এলা কুয়াশা।
একটা কয় কেজি হবে প্রায়?
একটা প্রায় 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি পরিমাণ হবে।
অনেক বড় বড় না? 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি হবে। কুয়াশাগুলি কত করে দিচ্ছেন এগুলি ভাইয়া?
এগুলা 25 টাকা কেজি দিচ্ছি ভাই।
25 টাকা কেজি না? এই কুয়াশা কিন্তু অনেকেই চিনে না, কেউ বলে লম্বা লাউ, মিষ্টি লাউ, তাই না? কেউ বলে বড় শশা, এগুলি, তাই না?
জি জি জি, এটা বিলাতি নাইয়ের মতন কথা বলে, ওই যে ওই নাইয়ের মতন
মূলত এটার নাম হচ্ছে কুয়াশা, ঠিক আছে?
কুয়াশা।
সব জায়গায় কুয়াশাই বলে হাটে বাজারে গেলে। তো এটা কত করে দিচ্ছেন কাকা?
এটা দাম চলে 30 টাকা চা আর কি, বিক্রি 25 টাকা হয়।
মানে 25 টাকা কেজি বিক্রি করছেন না? এগুলো আমদানি করেন কোথায় থেকে?
এটা আপনার গোলর থেকে আসে, মানিকগঞ্জ থেকে আসে, ওদিকে থেকে আসে।
ও মানিকগঞ্জ থেকে আনেন না?
জি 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 জি।
মানে আড়ত থেকে এগুলি আনেন, তাই না? আচ্ছা আচ্ছা। এই পাতাকপি ওজন দেবেন কাকা?
পাতাকপি খালি 20 পিস,
মানে কতটুকু হইলো এটা?
2.5 কেজির উপরে আছে।
ও 2.5 কেজির উপরে, মানে এটা ওজন দিয়ে একটা অনুমান করলেন না? <laughs> কত করে দিলেন পাতা?
এই যে 20 টাকা,
মাত্র 20 টাকা। এটা কয় কেজি হয়েছিল?
2.5 কেজি হলো, ওই যে 2.5 কেজির উপরে।
2.5 কেজির উপরে হয়েছে 20 টাকা পাতাকপি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি নিয়ে বসেছে। এখানে আপনারা দেখছেন একেবারে সারিবদ্ধভাবে টমেটো, লাউ, কাঁচামরিচ, সহ নানা ধরনের টাটকা শাকসবজি নিয়ে বসেছে। খাঁচাতে একেবারে ভরে রেখেছে, আপনারা দেখছেন একটা বড় খাঁচা, একেবারে বেগুন, অনেক টাটকা, অনেক সুন্দর সুন্দর বেগুন। বেগুন এগুলি কোন জায়গা থেকে আমদানি করছেন? আপনার ক্ষেতের? ও, আপনার গৃহস্থ? আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। তো কত করে দিচ্ছেন এগুলা? 30 টাকা কেজি। 30 টাকা কেজি বিক্রি করছে। উনি কিন্তু ব্যবসায়ী নয়, উনি একজন গৃহস্থ মানুষ। আপনারা দেখেন একেবারে খাঁচায় ভরে এগুলি নিয়ে এসেছে হাটে। তো এগুলি কি 30 টাকা কেজি বিক্রি করেন? 30 টাকায়? আচ্ছা আচ্ছা। আপনি কতটুকু জমি করছিলেন? 12 শতাংশ জমি। শুধু কি বেগুনই করছিলেন না পাশাপাশি আরো কিছু করছেন? আরো অনেক কিছু করছেন। ও, মূলা সহ মানে অনেক কিছু শাকসবজি করছেন। আচ্ছা, ধন্যবাদ। গৃহস্থ না? দেখেন এগুলি কিন্তু নিজের একবার ভুলের মধ্যে নিয়ে এসেছে যে একজন গৃহস্থ মানুষ, যিনি কৃষক, কিন্তু দেখলেই বোঝা যায়। কত করে দিচ্ছেন কাকা এই সিম? 20 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। সিম কি এখনো আছে না শেষ করে লাইছেন বিক্রি করিয়া? আরো আছে না? আচ্ছা আচ্ছা, কি সুন্দর সুন্দর সিম আপনারা দেখছেন, একবারে কুয়াশার পানি বাজে রয়েছে, তাই না? করে দিছেন 20 টাকা কেজি, একেবারেই 20 টাকার মধ্যে নামে গেল। সেরা আলু, তাই না? একেবারেই দেখা যায় একেবারেই সতেজ। 20 টাকা কেজি বিক্রি করছে, আপনারা দেখছেন। এটা তো ডায়মন্ড আলু না? ডায়মন্ড আলু 20 টাকা কেজি। আলু একেবারেই মূল্য নিচে নামে গেল। এটা হচ্ছে ঘাগুটিয়া হাট, আপনারা দেখছেন 20 টাকা কেজি কিন্তু আলুগুলি বিক্রি করছে। যে কি পরিমাণ শাকসবজি উঠেছে আপনারা দেখেন, এই মাথা থেকে শুরু করে একেবারে পুরো যে রাস্তাটি, সেই রাস্তা পর্যন্ত কিন্তু শাকসবজি নিয়ে বসেছে। আপনারা দেখেন এখানে লাল, নীল, সবুজ বিভিন্ন বাহারি কালার নিয়ে কিন্তু সেই সুন্দর এক গ্রামীণ হাট। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে দেখাচ্ছি। দেখেন কি সুন্দরভাবে সেখানে সেই টাটকা শাকসবজিগুলো নিয়ে বসেছে। এটা হচ্ছে ঘাগুটিয়া সাপ্তাহিক হাট। এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে। দেখেন কি সুন্দর, একেবারে টাটকা শাকসবজি একেবারেই ভরপুর সেই হাটটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না? আপনার দুইজন একসাথে বসছেন, মনে হয় যে বাল্যকালের বন্ধু। হ্যাঁ, এই জন্যই কিন্তু এটা করলাম, মনে হয় যে একবার বাল্যকালের বন্ধু ছিল। আসলে যারা বাল্যকালের বন্ধু বড় হইলেও কিন্তু বন্ধুত্ব এটা থাকে। বাজারে আসলেন কাকা না? আচ্ছা আচ্ছা। পেঁয়াজ কার কাকা আপনার? পেঁয়াজ কত করে দিছেন?
পেঁয়াজ 50 টাকা।
50 টাকা কেজি না? তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, এই হাট কি বিকাল বেলায় বেশি জমজমাট হয় না?
না, 10টার পর থেকে সারাদিনই একরকম ভাবে চলে,
মানে 10টা থেকে সারাদিনে জমজমাট হয় না?
জমজমাট হয়।
আচ্ছা আচ্ছা। তো এখানে পান সুপারি এগুলি বিক্রি করছেন, এটা কি তামাক পাতা না?
জি, এটা হলো তামাক পাতা,
তামাক পাতাটা কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা হলো রংপুর থেকে আসে।
রংপুর থেকে না?
জি না, আমি বাইয়া করে আনি, মানে একটা মহাজনের সাহায্যে আনি।
আপনার কি সরাসরি আনেন না বায়া করে আনেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা। পানের সলি কত করে দিচ্ছেন?
পানে চললি ভালোটা 50, মোটামুটি এটা 40 টাকা,
আচ্ছা, একটা 40 টাকা আর একটা 50 টাকা। যেটা একটু ভালো মানের ওটা 50 টাকা।
ওটা হলো 50 টাকা।
আচ্ছা, ধন্যবাদ। এখানে মাছের বাজার আপনারা দেখছেন, এখানে বেশিরভাগই পাঙ্গাস মাছ এবং জাটকা ইলিশ মাছ উঠেছে।
এলাকার বেলে সব মরে গেছে গা, একাই আছে।
এখানে তেলাপিয়া মাছ, পাঁচ মিশালি মাছ এখন কম, তাই না? পানি শুকিয়ে যাওয়াতে পাঁচ মিশালি মাছগুলি কম পাওয়া যাচ্ছে। এখানে পাঁচ মিশালি মাছ বিক্রি করছে, এখানে শিং মাছ বিক্রি করছে, এখানে তেলাপিয়া। পাঙ্গাস কত করে দিয়েছেন কাকা? 160 টাকা কেজি বিক্রি করছে। কি মাছ, এত ছোট ছোট টাকি মাছ কত করে দিছ?
250 টাকা কিলো।
250 টাকা না? 250 টাকা কেজি। এইমাত্র ধরে নিয়ে আসলে নাকি? আর এইগুলি কেজি হিসাবে না ঠুকা?
ঠিক আছে, ঠিক আছে, 1000 টাকা যাইতেছে।
কত? 1000 টাকা না? কই মাছ আছে, শিং মাছ আছে, তো অনেক ছোট ছোট মাছ 1000 টাকা চাইলো। এ কত করে দিচ্ছেন কাকা?
টাকা দিব যাও।
5 পিস 100 টাকা কি ঠুকা না?
ঠোকা ঠোকা ঠোকা
ঠুকা 100 টাকা, 5 পিসালি মাছ।
না না, আমি না হাইনি কোতালে নিয়ে যান, নিয়ে যান আপনি নিয়ে যান। না না না,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে সরপুঁটিগুলা একেবারে টাটকা, জীবিত, লাফালাফি করতেছে। 220 টাকা, 220 টাকা কেজি না? না একটু কম সম আছে কাকা? কম নাই না? 220 টাকা। ভাই এটা কাতল মাছ না? অনেক বড়। এটা কয় কেজি হবে? প্রায় 2-3 কেজি হবে না, না বেশি হবে? 3 কেজি 3.5 কেজি না? কত করে দিছেন? 400 টাকা কেজি কাতল মাছ, 400 টাকা কেজি।
ঘাগুটিয়া সপ্তাহে কিন্তু এখানে ধান গম বিক্রি করা হয়। আপনারা দেখছেন এখানে কিন্তু যারা পাইকাররা রয়েছে তারা কৃষকদের কাছ থেকে সেই ধানগুলি ক্রয় করে এখানে স্তূপ করেছে এবং এখানে কিন্তু বস্তাবন্দিও করা হচ্ছে। এই কাকা, ধান কত দরে কিনলেন? ধান কত দরে কিনা হইলো? 1680 টাকা দরে না? 1680 টাকা দরে ধান কেনা হলো। আপনারা দেখছেন এখানে বস্তায় ভরা হচ্ছে। এখানে পাইকাররা প্রতি সপ্তাহে এখান থেকে কৃষকদের কাছ থেকে ধানগুলি ক্রয় করে নিয়ে যায়। আপনারা দেখছেন এখানে বস্তায় ভরা হচ্ছে, একেবারে পরিষ্কার ধান, কৃষকের ধান। এখানে বাঁশের তৈরি শিল্প আপনারা দেখছেন, হস্তশিল্প অনেক সুন্দরভাবে এখানে তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন এখানে বিভিন্ন ধরনের গৃহস্থালির হস্তশিল্প বাঁশের তৈরি। এটা কি তৈরি করছেন কাকা?
এটা খাসা, ঘাসের খাসা।
গাছের কাঁচা না? বাজারে বসে তৈরি করতেছেন। এগুলি আপনি মনে হয় সবগুলি নিজে তৈরি করে বিক্রি করেন, তাই না?
না, সব কিনে আনি,
কিনে আনেন না?
কিনে আনি, সব কিনে আনছি, সব কিনে আনছি।
সবটি কিনে আনছেন? আচ্ছা আচ্ছা। এইগুলি কত করে বেচেন গাছের কাঁচাটা?
গাছের কাঁচা বেশি এটা 250 টাকা,
250 টাকা না? আচ্ছা, আর কুলাগুলি কত করে দিচ্ছেন?
110 টাকা, 20 টাকা।
110 টাকা, 20 টাকা। আর আপনার পিছনে মনে হয় চালুন, তাই না?
এটা চালু, ওটা 150 টাকা বিক্রি করি।
হ্যাঁ, এগুলি কত করে? 150 টাকা পিস না?
হ্যাঁ, 150 টাকা পিস।
এগুলি কিসের পাতিল? মাটির পাতিল না? হ্যাঁ, এগুলি কি করে এগুলি দেয়া? ও, পিঠা বাজার না? আপনি কি প্রতি সপ্তাহে এখানে আসেন না? আচ্ছা, এখানে মাটির তৈরি শিল্প আপনারা দেখছেন, বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিলগুলি নিয়ে এসেছে।